আসসালামু আলাইকুম, চলে আসলাম খুব সুন্দর একটি প্যাকেজ নিয়ে। দেখতেই পাচ্ছেন একদম বাচ্চাদের এ টু জেড যা যা প্রয়োজন সব কিছুই কিন্তু এই প্যাকেজটার মধ্যে পেয়ে যাচ্ছেন। বাচ্চাদের টুপি থেকে শুরু করে বাচ্চাদের হাত মোজা, পা মোজা, বাচ্চাদের কাঁথা, নিমা, ন্যাপি, অলক্লথ, বাচ্চাদের এত সুন্দর একটা দেখতে পাচ্ছেন বেড সেট, এই সব কিছু কিন্তু এই প্যাকেজটা পেয়ে যাবেন একদম অফার প্রাইসে মাত্র 4000 টাকায় এই প্যাকেজটা পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে মূল্য থাকছে 4280 টাকা। তো এখানে কিন্তু সব কিছুই আমরা একদম পাইকারি রেট ধরা, এরপরে কিন্তু আপনার একটা ডিসকাউন্ট দেওয়া আছে, যেটা হচ্ছে 280 টাকা এক্সট্রা ডিসকাউন্ট দেওয়া। তো মূলত দেখিয়ে দিচ্ছি কী কী পাবেন। প্রথমে পাচ্ছেন হচ্ছে চারটা নিমা, একদম পিওর কটন কাপড়ের চারটা নিমা কিন্তু এই প্যাকেজের মধ্যে পেয়ে যাবেন মাত্র 25 টাকা করে, চারটা নিমা মাত্র 100 টাকা। তারপরে পাবেন হচ্ছে ন্যাপি, পিওর কটন কাপড়ের ছয়টা ন্যাপি কিন্তু এই প্যাকেজের মধ্যে পেয়ে যাবেন 15 টাকা করে, মাত্র 90 টাকা। ছয়টা ন্যাপিও কিন্তু এই প্যাকেজের মধ্যে পেয়ে যাবেন। তারপরে থাকছে হচ্ছে তিনটা কাঁথা, দেখেন কত বড় বড়, 22 বাই 34 ইঞ্চি, একদম পিওর কটনের, 100% রং কস গ্যারান্টি করা, কালার কস গ্যারান্টি, খুবই সফট কাপড়ের তিনটা কাঁথা এই প্যাকেজে পেয়ে যাচ্ছেন মাত্র 330 টাকা, 110 টাকা করে। আপনারা চাইলে প্রত্যেকটা জিনিসই কিন্তু কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। যেহেতু একটা পিঙ্ক কালারের প্যাকেজ করা হয়েছে, চাইলে আপনারা এটা আকাশি কালার নিতে পারবেন ছেলে বাচ্চার জন্য, যে কোনো কালার চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন প্রত্যেকটা প্রোডাক্ট। এরপর পাবেন একটা টিস্যু প্যাকেট, 120 পিসের একটা টিস্যু প্যাকেট পেয়ে যাবেন মাত্র 180 টাকা এই প্যাকেজের মধ্যে। তারপর পাবেন দুইটা সেন্ডু গেঞ্জি, দেখতে পাচ্ছেন পিওর কটন কাপড়ের দুইটা সেন্ডু গেঞ্জিও কিন্তু এই প্যাকেজে পেয়ে যাবেন। এই যে দুইটা সেন্ডু গেঞ্জি এই প্যাকেটে পাচ্ছেন মাত্র 50 টাকা করে, 100 টাকা। তারপরে পাবেন হচ্ছে একটা পাউডার বক্স, এই যে খুব সুন্দর একটা পাউডার বক্স পেয়ে যাবেন, যেহেতু সামারে পাউডারটা প্রয়োজন, এটা ভিতরে পাউডার দিয়ে ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 150 টাকা। এরপরে কিন্তু একটা পাউডারও পেয়ে যাবেন এটার মধ্যে, যাই হোক ওটা পরে দেখাচ্ছি। তারপর হচ্ছে থাকবে একটা ফিটার, এই যে দেখেন খুব সুন্দর স্মাইল কোম্পানি এত সুন্দর একটা কিউট ফিটার পেয়ে যাবেন এই প্যাকেজের মধ্যে মাত্র 180 টাকা। তারপরে পাবেন হচ্ছে একটা গেঞ্জি সেট, পিওর কটন গেঞ্জি কাপড়ের মধ্যে একটা গেঞ্জি সেট পেয়ে যাবেন। এই যে সামারের হাফ হাতা প্যান্ট সহকারে বুতাম সিস্টেমের খুবই কোয়ালিটি সম্পন্ন সফট কাপড়ে পেয়ে যাবেন। গেঞ্জি সেটটার প্রাইস থাকবে মাত্র 180 টাকা, এই প্যাকেজের মধ্যে পেয়ে যাবেন। এরপরে পাবেন হচ্ছে একটা ইউরিন ম্যাট, এই যে দেখেন চায়না অরিজিনাল রাবার ক্লথটা পেয়ে যাবেন, যেটা সচরাচর সবাই দেয় না, নর্মালগুলো দেয়। তো এই প্যাকেজের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা চায়না রাবার ক্লথও পেয়ে যাবেন, যেটা এক পাশে থাকবে হচ্ছে সফট রাবারের, আরেক পাশে থাকবে হচ্ছে তাওয়াল টাইপের। তো এই রাবার ক্লথটা কিন্তু এই প্যাকেজে পেয়ে যাবেন মাত্র 250 টাকা। তারপরে পাবেন একটা গোসলের তাওয়াল, এই যে দেখেন খুব সুন্দর 20 বাই 40 ইঞ্চির একটা গোসলের তাওয়াল এই প্যাকেজে পেয়ে যাবেন মাত্র 220 টাকা। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা জিনিসে কিন্তু দেখেন আমাদের হিউজ পরিমাণ কালার আছে, এই যে এখানে সবগুলো হচ্ছে তাওয়ালের কালার, তো এরকম কালার কিন্তু সব কিছু পেয়ে যাবেন। তো এই প্যাকেজের মধ্যে কিন্তু এই কালারটা দেওয়া আছে, যেটা হচ্ছে মাত্র 220 টাকা। তারপরে পাবেন একটা ক্যাপ তাওয়াল, এই যে দেখেন থাইল্যান্ডের অরিজিনালি আপনার ক্যাপ তাওয়াল, খুব সুন্দর গেঞ্জি কটন কাপড়ের মধ্যে পেয়ে যাবেন, একদম সফট কাপড়ের এই ক্যাপ তাওয়ালটা এই প্যাকেজে পেয়ে যাবেন মাত্র 280 টাকা।
তো এটার কিন্তু কালার আছে, প্রাইস থাকবে 280 টাকা। তারপরে পাবেন হচ্ছে একটা রুমাল সেট। এই যে দেখেন 8 পিসের একটা রুমাল সেট এই প্যাকেজে পেয়ে যাবেন মাত্র 150 টাকা। অনেকে কিন্তু প্রত্যেকটা জিনিস আপনার আলাদা আলাদা এক পিস করে ধরে, তাহলে জিনিসগুলো আইটেম হয়ে যায় অনেক, কিন্তু আমরা কিন্তু বলে দিচ্ছি মাত্র 20টা আইটেম পাবেন আপনারা। টোটাল থাকবে 41 পিস, সব কিছু এক পিস ধরার পরে 41 পিস প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। তারপরে থাকবে হচ্ছে আপনারা একটা ক্যাপ সেট। এই যে দেখেন এটাও কিন্তু এক পিস ধরা, কিন্তু এখানে 5 পিস আছে। হাত মোজা দুইটা, পা মোজা দুইটা এবং একটা টুপি সহ এই 5 পিসের সেটটা আপনারা পাচ্ছেন মাত্র 150 টাকা। এটা কিন্তু আপনার খুবই কোয়ালিটি সম্পন্ন, আর এটা কিন্তু পিওর কটন কাপড়ের গেঞ্জি কটন। আর এই হাত মোজা পা মোজাটা মূলত হচ্ছে গিয়ে হাত মোজাটা দিয়ে বাচ্চা দেখা যায় অনেক সময় নখটা বড় থাকে, আপনারা হাতে দিয়ে রাখলে শরীর আঁচড়াবে না। আর এছাড়া ক্যাপসেটটা নিয়ে নিতে পারেন। এরপর পাবেন দুইটা গলার বিফ, এক সাইডে থাকবে তাওয়াল টাইপের এবং এক সাইডে থাকবে রাবার ক্লথ। তো এই গলার বিফগুলো পাচ্ছেন মাত্র 60 টাকা করে, দুইটা 120 টাকা। এই প্যাকেজের মধ্যে কিন্তু 2 পিস আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে পাবেন হচ্ছে 10টা ডাইপার, ওয়াশেবল না, এগুলো হচ্ছে স্পেশালি ওয়ান টাইম, একদম নবজাতক বাচ্চার জন্য ইমার্জেন্সি প্রয়োজন হয়, সেখানে অনলি 10 পিস ডাইপার দেওয়া হয়েছে। যেহেতু কম দামি জিনিস দিয়ে আমরা অনেক কিছু দেখাই না, কমাই দেই, আর এগুলো প্রয়োজনীয় যেটা সেটা সর্বোচ্চ দিয়ে দিয়েছি। তো 10 পিস ডাইপার এই প্যাকেজে পাচ্ছেন মাত্র 150 টাকা। তারপরে খুব সুন্দর এই কেয়ার কিট বক্সটা নিলে মূলত আর কিছু প্রয়োজন হয় না। এটার মধ্যে কিন্তু 10টা আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন, খুব কোয়ালিটি সম্পন্ন। এখানে কিন্তু tongue cleaner, brush, thermometer, nose cleaner, nail cutter, filer, কেচি, ড্রপার সব কিছু মিলিয়ে একটা সেট পাচ্ছেন মাত্র 450 টাকা। তো এই প্যাকেজটার মধ্যে এই প্যাকেজটাও পেয়ে যাচ্ছেন। তারপরে পাবেন একটা সাবান, এই যে দেখেন জনসন অথবা কোডোমো একটা সাবান পেয়ে যাবেন। জনসনের সাবান 180 টাকা এবং কোডোমো একটা পাউডার পেয়ে যাবেন, যেটা আমাদের আগের রেট ছিল, তো এখনও কিন্তু সেম রেটে রাখতেছি মাত্র 180 টাকা। সুন্দর একটা কাজল পেয়ে যাবেন, এই যে দেখেন খুব সুন্দর একটা টিপ দেওয়ার জন্য বাচ্চাদের কাজল পেয়ে যাবেন মাত্র 50 টাকা। তারপরে পাবেন হচ্ছে সর্বশেষ একটা, এই যে দেখেন খুব সুন্দর একটা বেড, যেটা একদমই আনকমন, কালার কম্বিনেশন সব কিছু খুবই কিউট আর খুবই কোয়ালিটি সম্পন্ন। এটা কিন্তু একদম সফট গেঞ্জি কটন কাপড়ের, দেখেন কত সফট। এটা ইনশাল্লাহ যারা দেখবে, নর্মালি এগুলো আমরা সেট ছাড়া, যারা প্যাকেজ ছাড়া নিতে চান নিতে পারবেন মাত্র 1000 অথবা সর্বনিম্ন 850 টাকা এই প্যাকেজের ছাড়া এগুলো বিক্রি করি। কিন্তু যারা এই প্যাকেজটা নেবেন, প্যাকেজের মধ্যে এই বেডটা পাচ্ছেন মাত্র 750 টাকা। এটা কিন্তু আপনারা মশারি সহ এবং মশারি ছাড়া দুইভাবে ইউজ করতে পারবেন মাত্র 750 টাকার মধ্যে। তো এছাড়া কিন্তু পুরো প্যাকেজটি আপনারা দেখিয়ে দিলাম কি কি থাকতেছে। তো আবার লিস্টটাও দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন আপনারা চাইলে কিন্তু লিস্ট এবং প্যাকেজ পুরোটা ছবি আছে কিন্তু আমাদের এই দোকানটায় পাওয়া যাচ্ছে। বাচ্চাদের জামা প্যান্ট থেকে শুরু করে বাচ্চাদের যত কিছু চান, ঈদের কালেকশন, বাচ্চাদের জুতো, বাচ্চাদের কসমেটিক্স, এখানে দেখেন বাচ্চাদের কিন্তু পার্টি ফ্রক ট্রক, বাচ্চাদের জুতো, বাচ্চাদের দোলনা, বাচ্চাদের বেড সেট, গাড়ি সব কিছু কিন্তু আমাদের এই দোকানটা পাওয়া যায়। তো যারা সব কিছু নিতে চান সবই নিতে পারবেন। তো আসতে চাইলে এই অ্যাড্রেসটা চলে আসবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।